আমার একটা শিষ্য ছেলে ফুলিয়ে বাড়ি, হারমোনির দোকান। কয়, বাবা, কি ইঁদুরির সাথে তোর পারতেছি নে, এই বলো টলো বান্ধিয়ে নাকি তা কাটিয়ে কুটিয়ে দেয়। আমি বললাম, বড় ইঁদুর, মাঝি ইঁদুর, ছোট ইঁদুর আছে তো? বলে হ্যাঁ। আমি বললাম, কোনো কায়দায় বড় ডারে ধর, মারিস না। ও কায়দা করিয়ে ইঁদুর মারা কল পাতিয়ে বড়টা ধরেছে। আমি বললাম, ওইটার পাছায় ফেবিকুইক দিয়ে পাছা বন্ধ করে দে, ও যেন আর পায়খানা করতে না পারে। ঠিক ওই তাই করেছি, ফাজিল বুদ্ধি দিছি একটা। ফেবিকুইক মানে বুঝেছেন তো, এতটুকু জিনিস আঙুলি আঙুলি একটু লাগাই দেখেন, ও আঙুল কাটিয়ে বের করতে হবে, কি ঠিক কিনা নাকি? আর ওই ইন্দুরির পাছার মধ্যে দিয়ে দিয়েছি লাগাই। ইঁদুর তো আর পায়খানা করতে পারে নাই, রাগিয়ে গেছে ওই বড়টা, রাগিয়ে যাইয়ে ঘুরে ঘুরে সব ছোট ইঁদুর কামড়ায় কামড়ায় মারিয়ে ফেলেছে সব। হ্যাঁ, কায়দা আছে। ওই কয়টা কামড়ায় মারিয়ে তারপরে নিজে মরিয়েছি, পট্টাং হয়ে রয়েছি। খালি এক ফেভিকল, ওই যে কি ফেবিকুইক, কাজ হয়ে গেছে কুইক।